আমি সহ আমার সকল অফিসার, আমার এডিসি দুইজন, আমাদের এসিরা এবং আমার 6টি থানা সকল, মানে কিছু অফিসার ছাড়া, ফোর্স ছাড়া সকল অফিসার ফোর্সকে আমি সাথে এনেছি এখানে। এখানে তারা এসে পুরো রাস্তাটা যাতে, এখানে পানির গাড়ি আসতেছিল, তো পানির গাড়িটা যাতে আসতে পারে বা উদ্ধার কাজে যদি কেউ আহত হয় বা কেউ যদি ভিতরে আহত নিহত থাকে তাদেরকে হাসপাতালে নিতে যাতে কোথাও কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা রাস্তাটা ক্লিয়ার করছি। আমাদের ট্রাফিক বিভাগের সাথে কথা হয়েছে, তারাও ভালো কাজ করেছে। এখানে আমরা সেখানে দেখেছি প্রচুর মানুষজন আসতেছিল, বাট আমরা গেট যেহেতু বন্ধ করেছি, মানে ক্লোজ, মানে গেটটা নিয়ন্ত্রণ করেছি, যারা যারা কার্ডধারী লোক ছাড়া বা সাংবাদিক বৃন্দ ছাড়া কেউ আসতে পারে না। সে কারণে এখানে সবাই পুরো এলাকাটা পুলিশ দিয়ে ছেয়ে দিচ্ছে। আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার এটা জানার সাথে সাথে পর্যাপ্ত ফোর্স দিয়েছে, প্রায় ৫,০০০-এর মতো ফোর্স এখানে এসেছে।
এখন এখানকার
আমাদের এই এছাড়া এপিবিএন এর ফোর্স এসেছে, আমাদের ডিপ্লোম্যাটিক সিকিউরিটির ফোর্স এসেছে, আমাদের আরো যারা এটিও এসেছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের ফোর্স এসেছে, সবাই খুব কষ্ট করেছে।
ভাই আপনার এই ফোনটা নিচে নামান, আপনারটা নিচে নামান। এই যে ভাই,
এবং এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ, এয়ারফোর্সের সদস্যগণ, ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সদস্যগণ, সিভিল এভিয়েশনের আমাদের কর্মকর্তা কর্মচারী কিন্তু সবাই খুব চমৎকার কাজ করছে, এখানে নিরলসভাবে কাজ করছে।
ভাই আপনার ফোনটা একটু ই করেন।
এবং সে কারণে বিষয় আপনারা দেখেছেন বেশ উৎসুক জনতা রয়েছে, বা সবাই সুশৃঙ্খল আছে এবং পুলিশ আমরা খুব নিয়ন্ত্রণ রেখে আইন শৃঙ্খলা এখানে খুবই স্বাভাবিক বা সুন্দর আছে।
কিন্তু ভেতরের কোনো খবর আপনার কাছে আছে কিনা? আগুন শেষ সর্বশেষ পরিস্থিতি ভেতরে নিয়ন্ত্রণে,
আমরা ভেতরে গিয়েছিলাম, ভেতরে এসে নিহতের কোনো খবর নেই। যারা উদ্ধার কাজে আজকে প্রায় শনিবার ছিল, এই জন্য এখানে লোকের সংখ্যা কম ছিল। যখন আগুনটা লাগে তখন যারা লোকজন ছিল, ভেতরে লোকজন ছিল না বলেই আমরা জেনেছি। বাট হয়তো উদ্ধার কাজ করতে গিয়ে হয়তো কেউ আহত হতে পারে, কুর্মিটোলা হসপিটালে নিয়ে গেছে, হয়তো সিএমএসেও নিয়ে গেছে। কুর্মিটোলা হসপিটালে 10 জন আহত রয়েছে, আমরা এটা শুনেছি। তারা আহত মানে মানে রিকাভারেবল আহত আর কি।
তারা কি উদ্ধারকারী
আগুনের সূত্রপাতটা যেটা আছে সেটাকে সিসিটিভি ফুটেজ থেকে আপনারা দেখতে পারছেন কিনা?
এইটা আমরা এখনো দেখিনি বা আমরা বলতেও পারবো না। এটা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ওনারা এই বিষয়ে মানে কনসার্ন এবং এটা তাদের সাথে প্রাসঙ্গিক, তারা নিশ্চয়ই এটা দেখবেন।
ভাই আপনার মোবাইলটা একটু ই করেন। এই যে ভাই,
আর সিসিটিভির বিষয় যেটা বললেন, হয়তো আমরা এই উদ্ধার কাজ সম্পন্ন হলে হয়তো আমরাও আইনি যেটা ব্যবস্থা নেওয়া আমাদের কাছে যেটা প্রাসঙ্গিক হবে সেটা আমরা দেখব।
আহতদের মধ্যে উদ্ধারকারী নাকি অন্য কোনো বিমানবন্দর?
আমি দেখেছি কয়েকজন উদ্ধারকারী যারা ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের লোক। আমাদের এই কাজে আমি বলবো আমাদের এডিশনাল কমিশনার ক্রাইম অফিসার এসেছেন, নজরুল স্যার এসেছেন আমাকে হেল্প করার জন্য। উত্তরার থেকে আমাদের তেজগাঁয়ের ডিসি সাহেব এসেছেন, মিজান এসেছে, আরও আমাদের অন্যান্য অফিস ডিভিশনের অফিসাররাও এসেছে। এবং আপনারা দেখেন রোডও আমাদের খুবই সুশৃঙ্খল রয়েছে এবং আমাদের উদ্ধার কাজটা আমাদের সকলের সহযোগিতা, আনসারও এখানে আছে, সকলে মিলে এখানকার পরিবেশ উদ্ধার কাজটা খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে।
ভাই আপনার ফোনটা একটু নিচে নামান না।
এটা কি অনাকাঙ্ক্ষিত ছিল না এর পিছনে কোনো কারণ আছে বলে মনে করেন?
আমরা তো উদ্ধার কাজ নিয়ে এখন ব্যস্ত, পরবর্তীতে হয়তো ইনভেস্টিগেশনে হয়তো আসবে অ্যাকচুয়ালি what happen, কি হয়েছে।